আসসালামু আলাইকুম। Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। সন্ধ্যার নামাজ কালাম শেষ করে সোজা চলে এসেছি কিচেনে। নারকেল গুড় জাল দিয়ে রেখেছিলাম, কেন জানি এভাবে খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম যে একটু সেমাই পিঠা তৈরি করি, আর সাথে এই নারকেলটাও দিয়ে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে। সাদনানকে আমরা দুজন একাডেমিতে দিয়ে এসেছি। ওখানকার ট্রেনিং সম্পর্কে তো মোটামুটি আপনাদের সবারই কম বেশি কিছুটা ধারণা আছে। ওদের সবারই ফোন কর্তৃপক্ষের কাছে জমা দিতে হয়, তো ওদের সাথে আমাদের যোগাযোগের কোনো সুযোগ নেই। তবে মাঝে মাঝে কর্তৃপক্ষের ফোন দিয়ে আমাদের সাথে কথা বলার সুযোগ দেয়, একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে দেয়। তারপর কথা বলতে বলতে যখন সেই নির্দিষ্ট টাইমটা পার হয়ে যায় তখন অটোমেটিক লাইনটা কেটে যায়। আর এদিকে আমাদের আত্মীয় স্বজনরা রেগুলার ফোন দিয়ে আমাদের খোঁজখবর নেয়। সবাই আমাদের দুজনকে নিয়ে অনেক উদ্বিগ্ন থাকে যে আমরা আমাদের ছেলের জন্য সবসময় মন খারাপ করে থাকি। আমাদের যেহেতু এই একটিমাত্র সন্তান, আমাদের সবসময়ই ওর কথা মনে পড়বে, এটাই তো স্বাভাবিক। তবে মন খারাপ করি না কোনো সময়, কারণ আমাদের ইচ্ছে আল্লাহ তাআলা পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। আর তাছাড়া আমরা যদি সব সময় মন খারাপ করে থাকি তো আমাদের বাচ্চা তো তার মনোবল হারিয়ে ফেলবে। আর এখন ওই আমাদের সান্ত্বনা দেয় যে আমাকে নিয়ে কোনোরূপ কোনো টেনশন করবে না তোমরা, সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না। তো আমাদের বাচ্চা যখন এতখানি সান্ত্বনা দেয় ওর মা বাবাকে, তখন আর কি লাগে বলুন। আর আমাদের মা বাবা দুজনের সময় কাটে যে যার কাজকর্ম নিয়ে। আর রেগুলার সন্ধ্যার পরে দুজনেই হাঁটতে বের হই একাডেমিতে। তাছাড়া দেখা যাচ্ছে যে অফিসিয়াল বিভিন্ন প্রোগ্রাম থাকে, প্রোগ্রামগুলোতেও অ্যাটেন্ড করি। আজকে ও একাডেমি থেকে আমাদের জন্য চিঠি পাঠিয়েছে, মা বাবাকে লেখা, এটাই হচ্ছে ওর প্রথম চিঠি। তো খুব এক্সাইটেড ছিলাম আমরা দুজন। তো দেখা যাচ্ছে যে আমি চিঠিটা ভয়েস রেকর্ড করে সব আত্মীয় স্বজনকে পাঠিয়েছি। তো সবাই সাদনানের চিঠি পেয়ে খুব খুশি।
আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা একাডেমিতে এসেছি, একাডেমির অফিসার্স মেসে। কারণ হচ্ছে আমাদের একাডেমির একজন ভাই আজকে এলপিআরে চলে যাচ্ছেন, তো তাদের সাথেই কিছুটা সময় দিব। ভাই আবার ওনার ওয়াইফ এবং বাচ্চাকে সাথে করে নিয়ে এসেছেন। আমাদের যে ভাইটি এলপিআরে চলে যাচ্ছেন আজকে, সেই ভাইটির ছেলের সাথে আপনাদের ভাইয়া খেলছেন এখন। তো দুজনের কেউই প্রফেশনাল আসলে প্লেয়ার না, তবুও চেষ্টা করছে, এটাই হচ্ছে আমাদের আনন্দ। আর এখানে এক সময় সাদনান আর ওর বাবা টেবিল টেনিস খেলতো, আর আমি বসে বসে দেখতাম। আমিও মাঝে মাঝে ওদের খেলায় পার্টিসিপেট করতাম। তো আজকে দেখে ওদের দুজনের খেলা দেখেই মনে পড়লো কথাটা। খেলাধুলা চলছে, খেলাধুলা শেষ করার পরে তারপর আমরা সন্ধ্যার নাস্তাটা করে নেব। এর পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য একটা নিউজ আছে, সেটা এখন বলছি না, পরবর্তী ভিডিওতে বলবো। আর এটা হচ্ছে আমাদের যে একাডেমির ক্যাফেটেরিয়া আছে, ক্যাফেটেরিয়ার উপরেই হচ্ছে ডিপার্টমেন্টাল একটা স্টোর। এখানে শুকনা আইটেমগুলো আছে, মাছ মাংস বাদ দিয়ে, সবজি বাদ দিয়ে সব কিছু এখানে পাওয়া যায়। আর কিছু কেনাকাটা করব, এগুলো সাদনানকে পাঠাবো আমরা। ওর জন্য কি কি পাঠাতে হবে ও একটা আমাদের লিস্ট করে দিয়েছে, তো সেই হিসেবেই আমরা কেনাকাটা করে নিচ্ছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।